প্রথমে তো আমরা স্টেশনে পৌঁছালাম, দেন আমরা খাওয়া দাওয়া করলাম, কারণ না খেয়ে দেয়ে।
হরে কৃষ্ণ, মোক্ষ মুক্তি, মোক্ষ মুক্তি, আনন্দের জীবন সুখের হোক মাগো। হরে আরে এবার দেখ কিরকম হচ্ছে।
Trip hop grooves wrap around my very being. Four place rhymes, the soundtrack to what I'm seeing. Abstract thoughts flow through these astral.
Hi, এটা হচ্ছে story time. By the way, আজ আমি যে গল্পটা করতে চলেছি সেটা হচ্ছে কুম্ভমেলার গল্প। I think তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝে গেছো, টাইটেল দেখেও বুঝে গেছো, বাট সিরিয়াসলি আমার জীবনে সব থেকে ফানি একখানা ট্রিপ বলতে পারো, কারণ ওটাকে ট্রিপ হিসাবেই আমি ধরবো। আর কতটা কি পাপপূর্ণ এইসব নিয়ে আমি সেখানে যাইনি, পাপপূর্ণ ব্যাপার নিয়ে আমি কোনো রকম মাতামাতি করিও নি। আগের দিন রাত্রিবেলা প্ল্যান হলো যে আমরা কুম্ভমেলায় যাচ্ছি, পরের দিন সকালবেলা উঠে আবার সেটা ক্যান্সেলও করি। দেন হঠাৎ করে জিৎ আমাকে ফোন করে জানায় অফিস থেকে যে তুমি রেডি হও, আমি অফিস থেকে বেরোচ্ছি, আমরা কুম্ভমেলায় যাচ্ছি। 7:30 ট্রেন ছিল আমাদের, কোনো টিকিট কাটা নেই, কিচ্ছু নেই, চারিদিকে এত খবর যে এত এত ভিড়, এত কিছু। ভিডিওটা করার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ, আমি এই খুশিগুলোকে স্টোর করে রাখতে চাই। যে মোমেন্টগুলো আমি কাটিয়ে এসেছি, আমি যদি সেগুলো ডায়েরি পাতায় বা মুখে বলে কোনো জায়গায় একটা স্টোর করে রাখতে পারি, পরে যখন আমি ভিডিওগুলো দেখবো তখন অবভিয়াসলি আমার ভালো লাগবে। প্রথমেই বলি যে সেই দিন আমি যখন বেরোলাম তখন বাড়িতে শুধুমাত্র মাকে জানিয়েছিলাম, আর আমার বাড়িতেও ফোন করেছিলাম। মারা বললো যাচ্ছিস, এই ভিড় অবভিয়াসলি সংকোচ বোধ তো করবেই, বাট আমরা একদম উগ্র টাইপের ছেলে মেয়ে বলা যেতে পারে। বাই the way, প্রথমে বলে রাখি আমরা উড়নচণ্ডী। উড়নচণ্ডী বলছি এই কারণে, ট্রেনের টিকিট তো কেটেছি, জেনারেল অবভিয়াসলি, কোথায় পাবো ভাই। মাথায় এতটা আমাদের বুদ্ধি কম, বুদ্ধি কম নয়, আমাদের মন সবসময় কি ঘুরবো, উড়ে বেড়াবো, ঘুরে বেড়াবো, এই ধরনের চিন্তা ভাবনা। লাইন না দিয়ে আমরা কি করলাম, চলে গেছি ঘুরে বেড়াতে। হঠাৎ করে আমাদের মনে হলো আমাদের তো লাইন দিতে হবে, কারণ স্বাভাবিক সবাই যাবে, লাইন তো পড়বেই, এটা ভাবারই কথা না। সব ব্লগেও তো আমরা দেখেছি লম্বা লম্বা লাইন পড়ছে। তাই আমরা কি করলাম, লাইন দেওয়ার জন্য যখন গেলাম প্ল্যাটফর্মে, দেখলাম অলরেডি একটা লম্বা লাইন আছে, তো আমরা কাউকে জিজ্ঞাসা না করে লাইনে দাঁড়িয়ে গেছি। তারপর হঠাৎ করে জানতে পারলাম ও তো মথুরার লাইন, আর আমাদের বারমেরের যে লাইনটা সেটা আলাদা জায়গায় পাশেই। সেখানে আমরা দৌড়ে দৌড়ে গেছি, গিয়ে দেখলাম আমাদের সামনে প্রায় 400 লোক, আরো বেশি, আমরা 400 অব্দি কাউন্ট করেছি। আমি লাইনে দাঁড়িয়েছিলাম, ও কাউন্ট করছিল, আমাকে এসে বলছিল এতজন আছে, প্রায় সামনে আরো আছে, আমি আর বেশি কাউন্ট করিনি। এবার আমাদের প্ল্যান হচ্ছে, মানে আমরা ততক্ষণ আমরা প্ল্যান করছি যে কিভাবে আমরা সিটটা পাবো। তোমরা ভিডিওতেই দেখো যে আমরা কিন্তু বসে বসেই গেছি। বসলাম কি করে, সিট কিভাবে পেলাম, 400 জনের মধ্যে সিট পাওয়া, ও মাই গড। আমরা দুজন প্ল্যান করেছিলাম যে ঠিক যখন অনেক মানুষ যখন এই গেটের সামনে গিয়ে ভিড় জমাবে তখন আমরা কি করবো, তাদেরকে ধাক্কা মেরে সাইডে সরিয়ে দেবো, তাহলে কি হবে, জায়গাটা ফাঁকা হবে, আমরা ঢুকে যেতে পারবো। প্ল্যান অনুযায়ী তো কাজ করলাম। একটা দাবাং স্টাইলের কাকিমাকে জোগাড় করেছিলাম, আমাদের সামনেই ছিল, ওনাকেও বলেছিলাম যে কাকিমা তুমি কিন্তু এরকম এরকম ভাবে করবে, তোমার জন্য সিট আমরা রেখে দেবো, আর সিট বাবা আমরা নিজেরা পাই তারপর তো রাখবো, যদিও সিট আমি জানি না উনি কোথায় গিয়েছিলেন, বাট আমাদের হেল্প করেছিলেন। আমি, কাকিমা আর জিৎ তিনজনে মিলেই ভিড়গুলোকে সরাই এবং তার সাথে জিৎ ঢুকে পড়ে। জিৎ ঢুকে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আমিও পিছনে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। হঠাৎ করে আমি দেখছি আমার কাঁধের ব্যাগ নেই।
ব্যাগের মধ্যে টাকা, ফোন, সবকিছু সবকিছু, ব্যাগ কোথায় খুলে পড়ে গেছে। আবার পিছনে রাক্ষসের মতো সবাই দৌড়াচ্ছে। এবার আমার ব্যাগটা তো অবভিয়াসলি পায়ে পিষে যাওয়ার মতো, তার মধ্যে থেকে গিয়ে আমি ব্যাগটাকে নিয়েই নিয়ে আবার কাঁধে তুলে গিয়ে আমি হাতের কাছে সিট পাই বসে পড়ি। আমি জিতের জন্য সিট রাখি, কিন্তু কথাটা সেটা না, কথাটা হচ্ছে হঠাৎ করে আমি জিতকে আর খুঁজে পাই না। জিতকে আমি চারিদিকে খুঁজেই পাচ্ছিলাম না। হঠাৎ করে জিৎ আমাকে ফোন করে, ফোন করার পর আমি বলছি তুমি কোথায়? বলছে আমি তো সিট পেয়েছি, তুমি এসো এসো। এবার বলছে কোথায় যাবো? বলছে তুমি সামনের দিকে আবার ছুটতে থাকো। এবার আমি তো আবার দৌড়ে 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 কোথাও খুঁজে না পেয়ে আমি ট্রেন থেকে নেমে যাবো। আমি ট্রেন থেকে নেমে গেলাম, নেমে গিয়ে দেখছি আমারই পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমি ওকে খুঁজে পাচ্ছি না, ও আমাকে খুঁজে পাচ্ছে না। ও কোন মেয়ের দিকে দেখছিল আমি জানি না, বাট ও আমাকে খুঁজে পাইনি। তারপর তো আমরা দুজন গেলাম, সিট ছিল, সুন্দর একটা সিটে বসলাম, পৌঁছালাম। পৌঁছেই আমরা সোজা চলে গেলাম সঙ্গম স্থলে, কারণ আমরা সেদিনই আবার রিটার্ন করবো। মানে কত ধরনের ভাবনা চিন্তা, হোটেলের কথা মাথাতেই আনিনি, কারণ পরের দিন আবার ওর কাজ আছে। তো সেই ভেবে চিন্তে আমরা কি করলাম, প্রথমে স্নান করতে চলে গেলাম। তো প্রথমে প্ল্যান ছিল আমি স্নান করব, দেন ও স্নান করবে। আমি তো স্নান করতে চলে গেলাম, স্নান টান করে সমস্ত কিছু চেঞ্জ করে এবার আমি সমস্ত জিনিসপত্র, কারণ আমার জিনিস ওর জিনিস মানে এত কিছু, তো আমি তো আর সেগুলো হাতে করে ধরে আর ওর কাছে গিয়ে দাঁড়াতে পারবো না। তাই আমি একটা জায়গায় বসেছিলাম, যে ওকে বললাম ঠিক আমি এই জায়গাতে বসে আছি, তুমি সোজা গিয়ে নামো, স্নান করো, আবার চলে আসো। ও কি করেছে, যাওয়ার সময় সোজা না গিয়ে, যেহেতু দেখেছে সোজা জায়গাটা ভিড় আছে, ও বেঁকে গেছে, বেঁকে গিয়ে স্নান করতে গেছে। ও উঠে আর বেঁকে না এসে সোজা হাঁটছে, আমাকে আর দেখতে পাচ্ছে না। আমি তো রীতিমতো ভাবছি আধা ঘন্টা ঠিক আছে, 0.75 ঘন্টা ঠিক আছে, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, ও কোথায় গেল? ওর কাছে না আছে ফোন, না আছে কিছু। এবার শুধুমাত্র হাফ প্যান্ট পরেছে, এবার হাতে দুটো জার নিয়ে চলে গেছে, জল আনবে আর স্নান করবে। আমার মাথার উপর থেকে গরম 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 জিনিসপত্র নামছে। আমি শুধু ভাবছি কি হলো ব্যাপারটা, আমি তো চারিদিকে খুঁজে বেড়াচ্ছি আর সামনে এত কিছু জিনিস টিনিস ভার্মে যাক। আমি উঠে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে আমি এদিক ওদিক এদিক ওদিক দেখার চেষ্টা করছি। হঠাৎ করে দেখছি আননোন নাম্বারে একটা ফোন আসে। আমি ফোনটা ধরে ও তখন বলছে আমি জিৎ বলছি, তুমি কোথায় আছো? কারণ ওখানে দেখবে যে ল্যাম্পপোস্ট টাইপের যে জিনিসগুলো করা ছিল, তার সেখানে একটা বড় বড় ব্যানারের মধ্যে নাম্বার লেখা ছিল। তো বলছে যে তুমি বলো বোর্ড নাম্বারটা বলো, তুমি কোথায় আছো। বোর্ড নাম্বারটা হাওয়াতে বেঁকে গিয়ে 7টা পুরোপুরি 1 হয়ে গেছে। মানে 7টাকে তোমরা ভাবো এটা যদি একটু বেঁকে যায় কেমন দেখাবে, 1 দেখাবে। তো 437-এর জায়গায় আমি 431 বলে দিয়েছি, ও 437-এ চলে গেছে আমাকে খুঁজতে। স্বাভাবিক, আমারই ভুল। আমি ভাবছি এখনো পর্যন্ত আসছে না কেন। এবার আমি আবার ঘুরিয়ে ওই নাম্বারে ফোন করি, উনি তারপর বললেন যে হ্যাঁ এখানেই আছে, সাইডে হয়তো। সেই ভদ্রলোকও খুব ভালো ছিলেন, কারণ ও তো তোমার পাশাপাশি ছিল না। আমি ওই নাম্বারটাতে আবার ফোন করি যে ওই যে ছেলেটা একটু আগে ফোন করেছিলেন, ওনাকে একটু নাম্বারটা বলুন না যে ওটা 431 না 437। প্রায় 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা ওর চোখ লাল। আমি তো রীতিমতো আমি দেখাচ্ছি না যে আমি কাঁদছি, আমি হয়ে গেছে আমার হাওয়া পুরো একদম। আমি তো ফিরতে পারবো, আমি ওখানেই দাঁড়িয়ে থাকতাম, ফিরতাম তো না, আমি ওখানেই দাঁড়িয়ে থাকতাম।
বিকাল হতো, সন্ধে হতো, খুঁজে তো পেতো, বাট স্বাভাবিক অত বড় জায়গার মধ্যে যদি এদিক ওদিক অনেক কিছু হতে পারে না। তো আমি রীতিমতো ভয়ে, চারিদিকে অ্যানাউন্স হচ্ছে তার উপর যে এই বাড়ির লোক এখানে হারিয়ে গেছে, ওই বাড়ির লোক ওখানে হারিয়ে গেছে, এ এখানে পাচ্ছে না, ওখানে পাচ্ছে না, ওখানে পাচ্ছে না, মাথার উপর থেকে আরো সবকিছু কাজ করছিল না। তারপর প্রায় 2 ঘন্টা পর জিৎকে আমি দেখছি দূর থেকে আসছে, চোখগুলো লাল কালো, ঠান্ডা ছিল, হাওয়া দিচ্ছিল, হাতে দুটো ওর জামা প্যান্ট সবকিছু শুকিয়ে গেছে, হাতে দুটো জার নিয়ে ও আমার দিকে হেসে হেসে আসছে। ওকে দেখে আমার যে শান্তি হয়েছিল না ভাই, আমি তখন বুঝে গিয়েছিলাম ভাই এর কিছু হয়ে গেলে আমার অবস্থা ঢিলা হয়ে যাবে। তারপর তো রীতিমতো আমরা সেই নিয়ে খুব হাসাহাসিও করছিলাম, প্রচন্ড হাসাহাসি করছিলাম। সেই সময়টা তো হয়তো ভয় পেয়েছি, কিন্তু সারা সময়টা হাসাহাসি করেছি। তারপর আমরা, ও আবার ড্রেস চেঞ্জ করে এবং আমরা আবার ব্যাক করি। স্টেশনে এসে আমরা বুঝতে পারি যে আমাদের সবকিছু হাতের বাইরে, এত ভিড়, এত ভিড়, আমি কোনো দিন মানে আমি কল্পনার বাইরে এত ভিড় আমি কোনোদিন, মানে যদি একটা মানুষ পড়ে যায় না, সব গায়ের উপর দিয়ে গিয়ে তোমাকে একদম চিড়ে চাপটা বানিয়ে দেবে। এবার আমাদের প্ল্যান হচ্ছে আমরা বাড়িটা ফিরবো কি করে। একটা ট্রেন রীতিমতো চলে এলো একটা সময়, কুম্ভ স্পেশাল যেগুলো ছিল সেগুলোতে তো মাথা থেকে উড়িয়ে দাও। আমরা আমাদের কি কি ট্রেন ছিল, আমরা আমাদের যে ট্রেনে ফিরবো ভেবেছিলাম সেই ট্রেনেই ওঠার জন্য দাঁড়িয়ে পড়ি। ট্রেন যখন এসে দাঁড়ায়, মানুষজন যখন উঠে যায়, আমি আর জিৎ জাস্ট এইভাবে দাঁড়িয়ে আছি। ওর কোনো ব্যাপার না, বাট ও আমাকে নিয়ে চিন্তা করছিল যে কি করে উঠতে পারবো কি পারবো না, আসতে পারবো কি পারবো না, কারণ ওই টাইমে তো আমরা হাওড়া থেকে সিট পেয়েছিলাম, বাট এইখান থেকে আমরা কি করে আসবো। সব ট্রেনে সবাই উঠে পড়েছে, ট্রেন এবার ছাড়বে ছাড়বে ভাব। তখন আমি ওকে বললাম যে চলো পারবো, ও যেই শুনেছে আমি পারবো, দুজনে উঠে পড়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় ধানবাদ পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তার মধ্যে সবার সাথে ঝগড়া করে করে ফিরেছি। গায়ে কারোর সাথে টাচ করলেই আমার সাথে ঝগড়া করে দিচ্ছে, কেউ এসে মাটির পায়ের তলায় এসে শুয়ে পড়ছে, স্বাভাবিক হবেই। দেখো এইসব জায়গায় তো ঝগড়া করে লাভ নেই, বাট তবুও নিজের কিছু কিছু ক্ষেত্রে নিজেকে I think সাবধান, নিজের সাবধানতা নিজের অবলম্বন করা দরকার। আর সেক্ষেত্রে আমিও একটু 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 ঝগড়া ঝগড়া করে করেই ফিরেছি। তো ঠিক ধানবাদের পর উপরে যে এটা পুরোটা খালি হয়ে যায়, তখন আমি আর জিৎ তখন উঠে পড়ি। জিৎ তো পুরো রাস্তা পুরো হাওড়া পর্যন্ত ঘুমাতে ঘুমাতেই বাড়ি ফেরে। তার মধ্যে আমার সাথে ট্রেনে একজনের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়, একটা বেবি গার্ল, যার নাম দিব্যা। বেবি গার্ল মানে ও টেনে পড়ে I think, আমার কাছেও বেবি গার্ল, ও আমার ভিডিও দেখে। তো যাই হোক, এত কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জার্নি ছিল prayagraj জার্নি, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা জার্নি। আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সকলকে আমাকে সাপোর্ট করবার জন্য। আরো আরো ভালোবাসা দাও আর অনেক অনেক সাপোর্ট করো। And bye.